এই কুরবানি ঈদে আমি একটা গরু পর্যন্ত দেখলাম না এই Malaysia। Hello guys, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। এখন যাচ্ছে হলো নামাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা সবাই মিলে। সো মসজিদের কাছাকাছি চলে এসেছি, এখন নামাজ পড়তে ঢুকবো মসজিদের ভিতরে। আর আমার ফ্রেন্ডরা রয়েছে সব। সো আর মেবি দশ মিনিটের ভিতরে নামাজ শুরু হয়ে যাবে।
لا أحج بعد حجتي هذه. Maksud, hendaklah kamu mengambil daripada cara pelaksanaan ibadah haji kamu. Sesungguhnya
so guys, সকালে নামাজ কালাম পড়ে যখন রুমে দিয়ে গেছি, চিন্তা ভাবনা করছি খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো কিছুক্ষণ পরে। বাট বেরোনোর আগে আগেই দেখি বৃষ্টি পড়া শুরু হয়েছে, যে বৃষ্টি আর থামে না, এখন পর্যন্ত বৃষ্টি। এখন চিন্তা ভাবনা করছি বৃষ্টি তো পড়বে এখন, তা আমি বের হয়ে যাই, একটু ঘুরতে তো বের হওয়া লাগে বৃষ্টি এই দিন আজকে, তার জন্য বেরিয়ে গেছে ছাতা নিয়ে। তো এখনো বৃষ্টি পড়তেছে গাইস, দেখতে তো পারেন এখনো বৃষ্টি পড়তেছে, আর ছাতাও সাথে রয়েছে। আর এই কুরবানি ঈদে আমি একটা গরু পর্যন্ত দেখলাম না এই মালয়েশিয়া, আমি কুয়ালালামপুর আসি, একটা কোনো একটা গরু দেখলাম না। তো যে জবাই করে তাও দেখলাম না কোথাও, বলতে পারি না কেন। বাট মেবি এই আমরা তো আছি শহরে, কিন্তু গ্রাম অঞ্চলের দিক মেবি এটা মনে হয় দেখা যেতে পারে, বাট এই আমি শহর অঞ্চলে এখনো দেখি নাই। শুনছি এই যে মেবি মসজিদে কুরবানি দেয়, আর আমি সঠিক কিছু বলতে পারবো না, এই জন্য আমি কিছু বলতে চাচ্ছি না এই বিষয়ে, কারণ ভুল হইতেই পারে, এই জন্য আমি সঠিক বিষয় জানি না। বাট একটাও আমি গরু দেখি নাই। আর এখন যাচ্ছে হলো আমার বন্ধুর ওখানে, হাসি আবার কালকে আবার রুমে আসে নাই, ওর ফ্রেন্ডের ওখানে রয়েছে, আমি যাচ্ছি এখন ওখানে। সো এখান থেকে মেবি মেট্রো হয়ে যাবো, যাবো হলো বুকিত বিনতান, বুকিত বিনতান ওখান থেকে তারপর যাবো হলো ওর ফ্রেন্ডের বাসায়। গাইস, ফোন দিয়ে ভিডিও করতেছি, আমি ফোনের উপরে ছাতা নিয়ে এনেছি, কারণ আমার ফোন যে না ভেজে আমি ভেজে ভেজি, আমার ফোন যে না ভেজে, কেন ভেজলে সমস্যা। গাইস, যেই মারডেকার এখানে লোকজন ভরা থাকে সবসময়, আজকে কোনো লোকই নাই, একদম পুরো ফাঁকা, কোথাও লোকই নেই, দুই একজন দুই একজন দাঁড়ায় রয়েছে, এছাড়া কোনো লোকই নেই এখানে। বৃষ্টি পড়ে, মনে হচ্ছে না আজকে ঈদ। গাইস, এই জায়গায় একটা রিভার হয়েছে ছোট, এই রিভারে আমি এত পানি কোনো সময় দেখি নাই, বাট আজকে প্রচুর পানি হয়েছে। দেখছেন গাইস, প্রচুর পানি হয়েছে এখানে, কারণ আজকে সকাল হইতে বৃষ্টি পড়ে, চার ঘন্টা ধরে মেবি বৃষ্টি পড়ে, এখন বৃষ্টি কমে না, ভালোই। আর এখন যাচ্ছে হলো আমি মেট্রো রেলের ওখানে। গাইস, বুকিত বিনতান এখানে চলে এসেছি, তারপরও দেখতেছি এই জায়গায় বৃষ্টি, তারপরও লোকজন কম নাই, ভালো মোটামুটি লোক আছে। আর বুকিত বিনতান আমি পরে ভিডিও পুরো এক্সপ্লোর করার চেষ্টা করব। আর এখন যাচ্ছিল আমার ফ্রেন্ডের ওখানে, মেবি আর পাঁচটা মিনিট সময় লাগবে।
গাইস, চলে আসলাম ফ্রেন্ডের বাসার এখানে। এখন এখান থেকে যাবো হচ্ছিল বুকিত বিনতানের ওখানে, কিন্তু ওরা সব ঘুমিয়ে রয়েছে, এখন ওদের নিয়ে যাব। গাইস, আমার ফ্রেন্ডের বাসার ওখান থেকে চলে আসার সাথে সাথে এই রোডে এখানে দেখতেছি ড্যান্স হচ্ছে, তাই ড্যান্স দেখে দাঁড়ায় গেলাম। এখন আবার যে কিছুক্ষণ ঘোরাফেরা করবো। গাইস, ওই পাশে দেখতেছিলাম ড্যান্স হচ্ছে, বাট এই পাশে আবার গানও হচ্ছে, সবাই গান শুনতেছে, লোক ভরা। গাইস, আর দুই মিনিট আগে আসলে ট্রেন পাইতাম, বাট ট্রেনটা কেবল সাইডে চলে গেছে। আর এখন বাসায় যাবো, কারণ রাত অনেক বেশি বাজে, রাত মেবি এগারোটা বাজতে গেছে, জন্য বাসার দিকে চলে যাবো। আর আজকে মনে হয় না আজকে ডেলি অন্যান্য দিনের মতো মনে হচ্ছে, বাট এখন ট্রেনের জন্য দাঁড়াই আছে। গাইস, মেট্রো এখান থেকে চলে আসলাম, বাট প্রচুর ভিড়, কেননা মেবি বারোটা পর্যন্ত মনে হয় ট্রেন চলে, এখন বাজে সাড়ে এগারোটা, এই জন্য আর আধা ঘন্টা বাকি আছে, তার আগে আমরা চলে যেতে পারছি। আমার সময় হয় বারোটা পর্যন্তই চলে, তারপরে বলতে পারি না, চলতেও পারে। আর সো গাইস, এখন যাচ্ছে হলো মারদেকার ওখানে, মারদেকার ওখান থেকে তারপর যাবো বাসায়। সো গাইস, ব্লগ যদি ভালো লাগে অবশ্যই comment, like and channel subscribe করবেন, আর পরের ব্লগ অন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবেন। সো ভালো থাকবেন, বাই।